বৃষ্টিবার্তায় প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের আবহাওয়ার যে খবর রয়েছে তাতে তেরো তারিখ থেকে ভারতবর্ষের আবহাওয়াতে একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পরিবর্তনের মূল কারণ হচ্ছে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা। এই ঝঞ্ঝা যত পূর্ব দিকে এগোবে ততই আবার পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টি আসবে। আগে জানা গিয়েছিল চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ধরনের বৃষ্টি হতে পারে। নতুন আপডেটে জানা যাচ্ছে ষোলো তারিখেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তাই তিনটে দিন বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আসতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। সমস্ত কিছু খুব সংক্ষেপে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। তেরো তারিখে যেহেতু উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা প্রচণ্ড প্রভাব বিস্তার করবে, তাই উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি আসবে। সে ব্যাপারে আমরা যাচ্ছি না। পশ্চিমবঙ্গের দিকে প্রথমেই আমরা দেখে নেব। তেরো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা নেই এখনো পর্যন্ত, আলিপুর আবহাওয়া দপ্তর এটাই জানিয়েছেন। তবে খুব ভালো করে লক্ষ্য করলে আমরা বুঝতে পারছি যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়ার কোনো কোনো অংশে খুবই হালকা ছিটে ফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে তেরো তারিখের দিকে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ হালকা হালকা বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ের দিকে সম্ভাবনা বেশি রয়েছে বারো তারিখ থেকে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ক্ষেত্রে যা আপডেট রয়েছে, বিশেষ করে মালদার দিকে চোদ্দ তারিখে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সরাসরি এবার প্রবেশ করব আমরা চোদ্দ তারিখের দিকে কেমন কোথায় বৃষ্টি হতে পারে। সকালের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দুপুরের পর থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় প্রত্যেকটা জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে তারা যেটা জানাচ্ছেন, তাদের আপডেট চোদ্দ তারিখের এখনও আসে নেই, তাদের আপডেট তেরো তারিখ পর্যন্তই রয়েছে। আগামীকাল তারা অবশ্যই জানাবেন যে চোদ্দ তারিখে কি কি হতে পারে। তার আগে আমরা যেটা দেখতে পাচ্ছি প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি বেশি সম্ভাবনা রয়েছে নদিয়া রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তাই উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এর মধ্যে যেটা দেখতে পাওয়া যাচ্ছে বীরভূম এবং পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলার দিকে ততটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, যেটা ম্যাপ দেখাচ্ছে, যদিও আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এখনও আসেনি। মূলত বৃষ্টিটা বেশি দেখতে পাওয়া যাচ্ছে হুগলি, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনার দিকে এবং সংলগ্ন কিছু কিছু জায়গাতে। এবং বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা অবশ্যই থাকছে, সেটাও আপনাদের দেখাবো। প্রত্যেকটা জেলার দিকে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। তার ফলে যখন মেঘের গর্জন শুরু হবে কেউ যেন ফাঁকা জায়গায় থাকবেন না বা গাছের তলায় থাকবেন না, কোনো কংক্রিটের নিচে আশ্রয় গ্রহণ করার চেষ্টা করবেন। ও যে পনেরো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা কীরকমভাবে রয়েছে, তবে শুধু বৃষ্টি যে হবে তা নয়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা কালবৈশাখীর মতন ঝড়ও বয়ে যাবার সম্ভাবনা থাকে। এই মুহূর্তের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে বা এই সময় যেরকম বৃষ্টিটা হয়, পনেরো তারিখের দিকের যা পূর্বাভাস, উপকূলবর্তী জেলা এবং বাংলাদেশ লাগোয়া জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, যেমন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। তবে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ্টিটা অনেকটা কম হতে পারে, যেটা ম্যাপ দেখাচ্ছে, যেমন রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা অতটা দেখতে পাওয়া যাচ্ছে না। এটা রয়েছে পনেরো তারিখের আপডেট, অর্থাৎ শুক্রবারের। সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলোতে সেইভাবে বৃষ্টি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। এবার আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করব যে ষোলো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। ষোলো তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, সকালের দিকে কোনো বৃষ্টি নেই, তবে কিন্তু দুপুর থেকে রাতের মধ্যে আবার উপকূলবর্তী জেলাগুলোর কোনো কোনো অংশে হালকা বা খুব হালকা বৃষ্টি হতে পারে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলা কটার দিকে সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাতে সেরকম কিছু বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ রয়েছে দুই বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া এদিকে সেরকম বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। তবুও একটা ঝোড়ো হাওয়া এবং মেঘলা আকাশের সম্ভাবনা থাকে। মূলত উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টি আমরা দেখতে পেলাম। এখান থেকে যেটা পরিষ্কার হয়ে যাচ্ছে বা আপনাদের জানানোর চেষ্টা করছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যেটুকু আমরা পূর্বাভাস পেলাম, চোদ্দ তারিখের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। পনেরো তারিখের দিকে উপকূলবর্তী জেলা, বাংলাদেশ লাগোয়া জেলার দিকে হালকা বৃষ্টি হতে পারে। আর পনেরো তারিখের পর ষোলো তারিখের দিকে মূলত কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুরের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো সেরকম কিছু নেই। আর উত্তরবঙ্গে ওপরের জেলাগুলোতেই হালকা বৃষ্টির সম্ভাবনা প্রধানত রয়েছে এবং তাপমাত্রা বাড়বে দুই দিন পর থেকে গরমটা একটু বাড়তে পারে, এমনটা জানিয়েছেন আবহাওয়া দপ্তর। Thanks for watching.